শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে একটু রেডি হয়ে নিলাম, দু একটা ভিডিও করবো। আজকে কিন্তু সকালের ব্লগ না, আজকে তোমার আমার ব্লগটা ধরেছি, আজকে বিকাল থেকে ব্লগ ধরেছি। তো রেডি হয়ে নিলাম। তো রান্নাঘরে চলে আসলাম সবজি কাটতে। তো রসুন, পেঁয়াজ, তোমার গাজর নিয়েছি, এগুলো মিহি মিহি করে কেটে নিচ্ছি। কেটে আজকে কিন্তু নতুন একটা জিনিস রেডি করব। আমার লাইফে কোনো দিন আমি বানাই নাই, তাই আজকে নিলাম। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। তো বন্ধুরা দেখো, গরম জল করে তোমার ময়দাটা একটু মেখে রাখলাম, মেখেও একটুখানি ঢেকে রেখে দেবো। জানি না কোনো দিন বানানো যায়, দেখেছি তাই একটু আইডিয়ার মধ্যে করছি আমি। পরে ওগুলো সবজি কিন্তু কাটা হয়ে গেছে মিহি করে। না, এদিকের একটা কাম শেষ করলাম, ময়দাটা মাখা হয়ে গেছে, ঢেকে রেখে দেবো। আর এখন যাব রান্নাঘরে।
বন্ধুরা, মোমো বানাবো। দেখো, এটা কেটে নিয়েছি তোমার ওই যে গাজর, পেঁয়াজ, রসুন আর এই যে বাঁধাকপি। এটা একটুখানি সিদ্ধ করে নিব নাকি না ভেজে নেব? একটু ভেজে নেব তেল দিয়ে।
তো বন্ধুরা দেখো, এখন কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে তোমার সব একলগে ভেজে নেব, আগে একটা একটা করে দেব, সব ভেজে দেবো। কিন্তু এটা বয়েল করা যায়, কিন্তু বয়েল তো আমি করি নাই, ওরা খেতে ভালোবাসে না বলে বয়েলটা, তাই একটু তেল দিয়ে ভেজে দেব। ভেজে পরে মশলার।
তো বন্ধুরা দেখো, কড়াইটা তোমার বসিয়ে দিলাম। আর বসিয়ে তোমার রসুনটা আগে দিয়ে দিয়েছি। রসুনটা অল্প ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে তোমার গাজরটা দিয়ে দেবো। সব একলগে ভেজে নেব অল্প অল্প করে। আর জানি না কীরকম হবে, আমি তো আজকে ফার্স্ট বানাচ্ছি, আমার ভুল হয়েছে। এটা তোমার যদি না কেটে যদি এটা বয়েল করে দিতাম ওটাই ভালো ছিল, কিন্তু এটা তো করলাম না, কেটে নিচ্ছি ভাজার জন্য, তাই ভাজাই করে নিচ্ছি। আর তোমার ওরাও মানে ভাজাটা খুব ভালোবাসে ছেলেগুলা। আর জানি না কি হবে, আর দেখি, তোমরা আমার সঙ্গে থাকো। যদি এই ভিডিওটার মধ্যে কোনো ভুলচুল হয়, তোমরা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সেতে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখন দেখো বন্ধুরা, ভাজাটা দেখো একটুখানি হয়ে গেছে, কেটেছিলাম কতগুলা, হয়ে গেছে না অল্পখানি। আর এখন এটি ঢুকিয়ে দেব, এটা মশলাটা বানানো হয়ে গেছে।
বা।
রাখো, রাখো।
বা। আরে বাবা, আরে জগন্নাথ।
কয়েকটা বানিয়ে নিয়েছি, বেশি হয় নাই। এটা কয়েকটা এখন এটা ভাপে দিয়ে দিব।
Bari, bari, bari.
তো গরম জলটা তলে ডেগে উতলায় নিয়েছি, আর এখন এটা উপরে বসে ঢাকনাটা দিয়ে দেব। এটা তো হবে না, অন্য একটা ঢাকনা দেব। এই না, ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়া শেষ, একটু পরে নামিয়ে নেব 10 মিনিট।
দেখো বন্ধুরা, মোমো হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা সস দিয়ে খেয়ে নেবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে।